যাতে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র লাশ বের করে ইউরোপে হস্তান্তর করতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামের ইতিহাসে এমন কিছু অলৌকিক ঘটনা রয়েছে যা বিশ্বাসকে আরও দৃঢ় করে। আজ আমরা শুনব 557 হিজরিতে সংঘটিত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারক চুরির এক ভয়ানক ষড়যন্ত্রের কথা। কিভাবে আল্লাহ তাআলা এক মুজাহিদ সুলতানের স্বপ্নের মাধ্যমে প্রিয় নবীর রওজাকে রক্ষা করেছিলেন, আজ সেই বিস্ময়কর কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। সালটা 557 হিজরি। মুসলিম বিশ্বের সেই সময়ের অন্যতম শ্রেষ্ঠ শাসক ন্যায়পরায়ণ সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি গভীর তাহাজ্জুদের পর বিশ্রাম নিচ্ছিলেন। চারদিক নীরব নিস্তব্ধ। হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় এসে উপস্থিত হয়েছেন। কোনো ভূমিকা ছাড়াই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন নীল চোখ বিশিষ্ট লোকের দিকে ইশারা করে ব্যাকুলভাবে বলেছেন, হে নুরুদ্দিন মাহমুদ, এরা দুজন আমাকে খুবই বিরক্ত করছে, এদের থেকে জলদি আমাকে মুক্ত করো। ভীষণ ভীত হয়ে সুলতানের ঘুম ভেঙে গেল। তিনি উজু করে নামাজ আদায় করলেন, মুনাজাত করলেন। কিন্তু একটু পরে যখনই তিনি নিদ্রাচ্ছন্ন হলেন, আবারও একই স্বপ্ন দেখলেন এবং অবাক করার বিষয়, তৃতীয়বার তিনি একই স্বপ্ন দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বলছেন, হে নুরুদ্দিন মাহমুদ, এই দুজন থেকে আমাকে মুক্ত করো। এবার সুলতানের দৃঢ় বিশ্বাস হল, নিশ্চয় প্রিয় নবীর রওজা মুবারক মহাবিপদের সম্মুখীন। তিনি দ্রুত ফজরের নামাজ আদায় করলেন। এরপর প্রধানমন্ত্রী জামালউদ্দিনের সাথে পরামর্শ করলেন। প্রধানমন্ত্রীর পরামর্শে সুলতান দেরি না করে দ্রুত 16,000 দ্রুতগামী পশু ও বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার পথে রওনা হলেন। দীর্ঘ 17 দিন লাগাতার সফর করে তারা মদিনা শরীফে এসে পৌঁছালেন। মদিনায় পৌঁছে সুলতান অত্যন্ত বিচক্ষণতার সাথে এক পরিকল্পনা নিলেন। তিনি ঘোষণা দিলেন, তিনি সকল মদিনাবাসীকে দাওয়াত করে একবেলা করে খাওয়াবেন। উদ্দেশ্য ছিল প্রত্যেককে নিজে চোখে পর্যবেক্ষণ করা। তিনি গোটা মদিনা শহরকে ঘেরাও করে আদেশ জারি করলেন যেন কেউ মদিনা থেকে বাইরে যেতে না পারে। দাওয়াত শুরু হলো। 15 দিন ধরে অগণতিক মানুষ তৃপ্তি সহকারে খানা খেলেন। সুলতান গভীর মনোযোগ দিয়ে প্রত্যেকটির চেহারা দেখলেন, কিন্তু স্বপ্নে দেখা দুই নীল চোখ লোকটিকে খুঁজে পেলেন না। তিনি যখন চরম হতাশ, তখন এক ব্যক্তি জানালো, দুজন লোক বাকি আছে, তারা বুজুর্গ মানুষ, মুসাফির এবং কখনোই কারোর দাওয়াত গ্রহণ করেন না। লোকটির বর্ণনা শুনে সুলতানের মনে আশার আলো দেখা দিল। তিনি সাথে সাথে লোকসহ তাদের আবাসস্থলে গিয়ে দেখেন এরাই সেই দুইজন যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। তাদের পরিচয় জিজ্ঞেস করলে তারা প্রথমে মুসাফির ও হাজি বলে নিজেদের পরিচয় গোপন করে।
কিন্তু সুলতান দৃঢ় ছিলেন। তিনি নিশ্চিত ছিলেন এরাই সেই ষড়যন্ত্রকারী। সুলতান তাদের ঘরে তল্লাশির নির্দেশ দিলেন। অনেক দুর্লভ কিতাবপত্র পাওয়া গেল, কিন্তু সন্দেহজনক কিছুই নেই। সুলতান সঙ্গীদের বললেন, তাদের নামাজের মুসাল্লাটা একটু উঠাও। মুসাল্লা তুলতে একটি চাটাই এবং তার নিচে এক বিশাল পাথর পাওয়া গেল। পাথরটি সরানো মাত্রই দেখা গেল এক ভয়ানক দৃশ্য, একটি সুড়ঙ্গ পথ যা সোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকের দিকে চলে গেছে। এবার সুলতান গর্জে উঠলেন। কঠিন শাস্তির মুখে তারা নিজেদের আসল পরিচয় প্রকাশ করল। তারা ছিল ইহুদি, যাদেরকে ইউরোপীয় ইহুদিরা বিপুল অর্থের বিনিময়ে প্রশিক্ষিত করে পাঠিয়েছিলেন, যাতে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র লাশ বের করে ইউরোপে হস্তান্তর করতে পারে। তারা গত 3 বছর ধরে এই জঘন্য কাজ করছিল। তারা রোজার একদম কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু কাজ শেষ করার আগে অলৌকিকভাবে আকাশ ভেঙে পড়ার মতো ভয়াবহ পরিস্থিতিতে তারা থমকে গেল। নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে ওই দুই অভিশপ্ত ইহুদিকে মঞ্চের নিচে আগুন ধরিয়ে পুড়িয়ে ছাই করে দিলেন। এটি ছিল সেই জঘন্য অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি। এরপর সুলতান একটি ঐতিহাসিক পদক্ষেপ নিলেন, ভবিষ্যতে যাতে কেউ আর এমন দুঃসাহস না দেখাতে পারে। সেই জন্য তিনি বিপুল অর্থ ব্যয় করে 1000 মণ সীসা গলিয়ে পবিত্র রওজা মুবারকের চতুর্পাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দিলেন। এভাবে মহান আল্লাহ তাআলা এক মুজাহিদ সুলতানের মাধ্যমে তার প্রিয় হাবিবের রওজা মুবারকের সুরক্ষা নিশ্চিত করলেন। সুবহানাল্লাহ, এটি আল্লাহর সেই কুদরতি ক্ষমতা যা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রমাণ করে। আমাদের সকলের উচিত প্রিয় নবীর প্রতি অগাধ ভালোবাসা রাখা এবং তার সুন্নাহকে আঁকড়ে ধরে থাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করুন। আপনার মূল্যবান মন্তব্য নিচে জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলার তৌফিক দান করুক। আমিন।